হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা portable speaker. অনেকের প্রয়োজন হয়, সেটা হচ্ছে portable speaker. আসলে আপনার কেন প্রয়োজন হবে, বা যারা বলছেন যে ভাইয়া আমরা একটা portable speaker নিচ্ছি সেটা অনেক বড় হচ্ছে, বা আমরা কোনো জায়গায় ক্যারি করতে পারছি না, বা একটা ক্যারিয়েবল এবং যেন সাউন্ড সুন্দর হয়, বেজ হয়, যারা বেজ লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই স্পিকারটি। এবং হচ্ছে গিয়ে যারা চাচ্ছেন যে ছোটখাটো একটা সেমিনার করবেন, ছোটখাটো একটা অনুষ্ঠান করবেন, তাদের জন্য আজকের এই পোর্টেবল স্পিকারটা আমি আপনাদেরকে দেখাবো। যেটার মডেল হচ্ছে গিয়ে, ব্র্যান্ড হচ্ছে গিয়ে অ্যাওয়ে ব্র্যান্ডের KA16 মডেলের এই পোর্টেবল স্পিকারটি আমি আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে গিয়ে প্রোডাক্টটি আপনারা হচ্ছে গিয়ে কোথা থেকে পাবেন, প্রোডাক্টটির আসলে স্পেসিফিকেশন কি কি রয়েছে, প্রোডাক্টটিতে প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি কিরকম, আমি প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কেন আপনি এই স্পিকারটি কিনবেন। আচ্ছা যাক, আমরা প্রথমত হচ্ছে গিয়ে প্রোডাক্টটি আগে আনবক্সিং করব, আনবক্সিং করে দেখবো এর ভিতরে কি কি রয়েছে এবং এর লুকিং দেখবো, সমস্ত কিছু আমরা দেখে নেবো আজকের এই রিভিউতে। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করেছি, সেটা হচ্ছে অ্যাওয়ে ব্র্যান্ডের যে স্পিকারটি রয়েছে KA মডেলের 16 মডেলের KA16 মডেলের যে স্পিকারটি রয়েছে পোর্টেবল স্পিকারটি, সেটা আগে আনবক্সিং করেছি। এরপরে দেখেন এর মধ্যে কি কি থাকছে। আমি আগে পুরো লুকিংটা যদি বলি, এটা হচ্ছে গিয়ে পুরোটা হচ্ছে ম্যাশ, অর্থাৎ ফ্যাব্রিক ম্যাশের একটু হচ্ছে গিয়ে প্রলেপ থাকবে। এবং সামনে সুন্দর অ্যাওয়ে ব্র্যান্ডের, এত সুন্দর, আমি আসলে অ্যাওয়ে ব্র্যান্ডের মানে অ্যাওয়ের মানে আমি একজন ভক্ত বলতে পারেন অ্যাওয়ের। সেটা হচ্ছে গিয়ে অ্যাওয়ের অনেক, আমি নিজেও একটা অ্যাওয়ের স্পিকার ইউজ করি, যেমন হচ্ছে গিয়ে Y200টা মনে হয় আমি ইউজ করি, খুব চমৎকার বেস কোয়ালিটি, বা ছোটোর ভিতরে অনেক সুন্দর স্পিকার অ্যাওয়ের। আমার প্রত্যেকটা মডেল আমার কাছে আছে। অ্যাওয়ের যে কোনো আপনার অ্যাক্সেসরিজের প্রয়োজন হোক বা অ্যাওয়ের যে কোনো গ্যাজেটের প্রয়োজন হোক, আপনারা আমাকে ফোন দিবেন। আচ্ছা যাই হোক, অ্যাওয়ে ব্র্যান্ডের যে এখানে যে লোগোটা দিয়েছে, কোনো স্পিকারের মধ্যে এরকম আপনার রাবার প্রিন্ট দেয়া কোনো আমি স্পিকার এখনো দেখিনি। যাই হোক, এটা রাবার প্রিন্ট দেয়া এটা। আর এখানে যে বাটনগুলো রয়েছে খুব চমৎকার বাটন, এবং এটা RGB, not only শুধু একটা কালার, এটা হচ্ছে RGB। এবং এর মধ্যে যে যে পোর্টগুলো থাকবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা এটা কিভাবে অপারেট করতে পারবেন। এটা আপনি চাইলে হচ্ছে অক্স মোড, অর্থাৎ 3.5 mm জ্যাক দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। যারা চাচ্ছেন যে ল্যাপটপ কিংবা হচ্ছে কম্পিউটারের সাথে বাজাবেন, তার কেবল কানেকশনও দিতে পারবেন, সেটাকে অক্স মোড বলা হয়। যাই হোক, এরপর হচ্ছে মেমোরি কার্ড, আপনি মেমোরি কার্ড দিয়ে এটাকে অপারেট করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে বড় মেমোরি কার্ডও লাগাতে পারবেন, ছোট মেমোরি কার্ডও লাগাতে পারবেন। বড় মেমোরি কার্ড যদি লাগাতে হয় তাহলে আপনাকে একটা বড় কার্ড রিডার কিনে তারপরে আপনাকে এটাতে ইনস্টলেশন করতে হবে। যাই হোক, এরপর হচ্ছে পেন ড্রাইভ, আপনি পেন ড্রাইভ দিয়ে এটাকে অপারেট করতে পারবেন। এবং এখানে সুন্দর একটা টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে যেটা আপনি চার্জের জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে, আপনি এটাকে রিচার্জ করতে পারবেন হচ্ছে টাইপ সি পোর্ট দিয়ে। কিন্তু এর মধ্যে অনেকে বলে থাকে যে ভাইয়া এর মধ্যে কেন জানি অ্যাডাপ্টার দেওয়া নেই। আসলে কোনো স্পিকার বলেন, কোনো গ্যাজেট আইটেম বলেন, সেগুলোর সাথে আসলে অ্যাডাপ্টার দেওয়া থাকে না, শুধুমাত্র একটি কেবল দেওয়া থাকে। কেবলের মাধ্যমে আপনি আপনার মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। আচ্ছা, এখন আসেন যে এটাকে যদি আমরা একটু অন করি, অন করলে কিরকম লাগে সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন খুব সুন্দর একটা লুকিং আসছে কিন্তু। এখন এই যে সাইড দিয়ে দেখতেছেন, সাইড দিয়ে কিন্তু খুব চমৎকার RGB এলইডি রয়েছে, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন যে খুব চমৎকারভাবে জ্বলছে। এটা বিভিন্নভাবে কালার চেঞ্জ করা যাবে। আপনি চাইলে কিন্তু এই বাতিটার আপনি হচ্ছে গিয়ে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে একটা সুন্দর এলইডি রয়েছে, চাইলে কিন্তু আপনি এটাকে বন্ধ করেও রাখতে পারবেন। এটা চাইলে কিন্তু আপনি বন্ধ করেও রাখতে পারবেন। এটা চাইলে আপনি হচ্ছে গিয়া এটাকে বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। এটা হ্যান্ডেল সিস্টেম, আপনি ক্যারি করার জন্য খুব চমৎকার একটি স্পিকার বলতে পারেন। এবং সাইজ যদি লাইট সাইজ বলতে পারেন, আপনি যদি কোনো জায়গায় যাচ্ছেন বা আপনি এটা যদি চান যে আমি এভাবে হাতে নিতে পারবেন। আপনি যারা যারা র্যাপার রয়েছে তারা দেখা যায় যে এরকম একটা স্পিকার নিয়ে সুন্দর মনে করেন যে গান গাচ্ছে। যাই হোক, এটার তলাতে আপনার সুন্দর একটি সুন্দর প্লাস্টিকের ইয়া দেওয়া রয়েছে, যেন সুন্দরভাবে বসে এইভাবে, এই যে এভাবে দেখেন সুন্দর বসতেছে এভাবে। আচ্ছা, যাই হোক, এর মধ্যে উপরে যে হ্যান্ডেলটা রয়েছে, হ্যান্ডেলটা হচ্ছে ইয়েলো কালারের একটা হ্যান্ডেল দিয়েছে, খুব চমৎকার ইয়েলো এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন ভাবে একটা হ্যান্ডেল দেওয়া রয়েছে, যেন আপনি সুন্দরভাবে এটাকে ধরতে পারেন। এর মধ্যে সামনে যে বাটনগুলো রয়েছে সেগুলো বলে দিই। একটা অন অফ বাটন রয়েছে, এলইডি বাটন রয়েছে। আপনি চাইলে গান পজ করতে পারেন, গানটাকে আপনি হচ্ছে গিয়ে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য এখানে বাটন দেয়া রয়েছে। এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে স্পিকার। এখানে যে বেসগুলো রয়েছে, বেজের এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, এটাও কিন্তু আরজিবি, এটাও আরজিবি। এবং অ্যাওয়ের এখানে সুন্দর একটা ইয়া রয়েছে, লেখা রয়েছে যেটা অ্যাওয়ে ব্র্যান্ডের, এবং দুই পাশেই কিন্তু সেম জিনিস। এবং বেস কোয়ালিটি অস্থির বেস কোয়ালিটি। যারা চাচ্ছেন, যারা বেস লাভার রয়েছেন, তারা কোনো কিছু চিন্তা না করে আপনি অ্যাওয়ের এই ব্র্যান্ডের স্পিকারটি নিতে পারেন। এটা 6 মান্থ ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ আপনি এটা চাইলে কিন্তু যে কোনো সময় যদি হ্যাঁ ভাইয়া নিয়ে গেছি আমি নষ্ট হয়ে গেছে, এরকম বিষয় না। কেননা অ্যাওয়ে ব্র্যান্ড আগে ওয়ারেন্টি ছিল না, বাট বর্তমানে অ্যাওয়ে ব্র্যান্ড 6 মান্থ ওয়ারেন্টি সহ আপনার যে কোনো গ্যাজেট নিয়ে আসতেছে 6 মান্থ ওয়ারেন্টি থাকবে, not service warranty, product warranty কিন্তু 6 মান্থ। আচ্ছা, এরপরে আসেন যে এটার মধ্যে আর কি কি থাকছে বা এটা আপনি হচ্ছে গিয়ে কোথায় পাবেন কিংবা হচ্ছে গিয়ে আপনি এটা কিভাবে আপনি পারচেস করবেন সেগুলো বলে দেবেন আপনাদের। এখন আসেন যে এটার স্পেসিফিকেশন নিয়ে যদি আমরা কথা বলি, যেটা আপনার হচ্ছে গিয়ে এটা 60 ওয়াটের একটি স্পিকার। আর আপনার হচ্ছে গিয়ে যদি বলেন যে এটা ভাইয়া কতক্ষণ চার্জ দিব বা কতক্ষণ চলবে, এটা একটা বিষয় থাকে। এটা যদি আপনি লং টাইম যদি ফুল চার্জ দেন, এখানে একটা কোম্পানির ইস্যু থাকে, সেটা হচ্ছে এখানে বলা থাকে কোম্পানি যেমন প্যাকেটের মধ্যে লিখে দিয়েছে যেটা হচ্ছে 4 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। হ্যাঁ, এখন 4 ঘন্টা কখন ব্যাকআপ পাবেন? আপনি যদি মিড রেঞ্জের সাউন্ড হিসাব করেন সেক্ষেত্রে আপনি 4 ঘন্টা পাবেন। এখন আসেন আপনি যদি ফুল সাউন্ড দিয়ে শুনেন তখন কয় ঘন্টা পাবেন? আমার মনে হয় যে তখন দেখা যায় যে আপনি 3 থেকে 3.5 ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকে বলে থাকে যে ভাই আমি একদিন চার্জ দিয়ে তো 10 দিন চালাই। আসলে বিষয়টা এরকম না, আপনি 10 দিন কিন্তু ফুল টাইম চালান না। আপনি দেখা যায় যে এখন 1 ঘন্টা চালাচ্ছেন, পরে দেখা যায় আধা ঘন্টা চালাচ্ছেন, দেখা যায় আগামীকালকে 1 ঘন্টা চালাচ্ছেন, এভাবে দেখা যায় 4 দিন 5 দিন পর্যন্ত আপনি এই স্পিকারের হচ্ছে গিয়ে ব্যাটারি লাইফ টাইমটা পাবেন। আচ্ছা, যাই হোক, আর রয়েছে আপনার হচ্ছে কি এটা 60 ওয়াটের একটি স্পিকার। এটা হচ্ছে গিয়ে 60 ওয়াটের যেহেতু স্পিকারটি খুব চমৎকার বলতে পারেন। এটার অডিও মানে বলতে পারেন খুব চমৎকার একটি সাউন্ড পাবেন আপনি এই স্পিকারের মাধ্যমে। এবং এটার ব্লুটুথ যে মিটার, ব্লুটুথ যে সিস্টেম রয়েছে, আপনি অর্থাৎ আপনি যখন মোবাইল কানেকশন করেন অথবা যদি ল্যাপটপ থেকে বা পিসি থেকে ব্লুটুথের মাধ্যমে কানেকশন করেন, সেটা আপনার 10 মিটার ডিস্টেন্স আপনি কভার করতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইল থেকে 10 মিটার ডিস্টেন্স আপনি স্পিকারটি বাজাতে পারবেন। তো যাই হোক, আজকের এই প্রোডাক্টের এই রিভিউ আজকে এই পর্যন্তই। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর প্রাইসটা মোটামুটি আপনারা আমাদের কাছ থেকে নিলে 8000 থেকে 8500 টাকার ভিতরে স্পিকারটি 6 মান্থ ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে কি all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমার আরেকটি শপ হচ্ছে কি জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।